বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তনের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ প্রভাব সম্পাদিত হবে আগত চল্লিশ পঁয়তাল্লিশটি দিন, সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পয়লা জুন শনিবার দুপুর তিনটে বেজে একান্ন মিনিটে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে যাবে। সেখানেই থাকবে মঙ্গল বারোই জুলাই শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে বারো মিনিট পর্যন্ত। তাহলে পয়লা জুন থেকে বারোই জুলাই মঙ্গলের এই গোচর আপনাদের টুয়েলভ হাউসে সম্পাদিত হবে। তারপর কিন্তু মঙ্গল আপনাদের রাশিতে গোচর করে যাবে। এবার দেখুন, মঙ্গল যখন রাশি পরিবর্তন করে পয়লা জুন আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব ব্যয়ের ভাবে গোচর করবে, তখন চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে মঙ্গল থাকবে। তারপর কিন্তু মঙ্গলের নক্ষত্র মঙ্গল নিজের নক্ষত্রে গোচর করবে সাতই জুন থেকে মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ সাতই জুন থেকে আঠেরোই জুন এই যে প্রায় এগারো এগারোটি দিন মঙ্গল নিজের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে থাকতে চলেছে। আঠেরোই জুন মঙ্গল প্রবেশ করে যাবে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে, আর তারপর উনত্রিশে জুন প্রবেশ করবে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। মঙ্গলের গোচর কিন্তু এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ মঙ্গল আপনাদের কিন্তু শুধুমাত্র যে মোক্ষের ভাব ব্যয়ভাবের অধিপতি তা নয়, মঙ্গল কিন্তু এর সাথে সাথে আপনাদের বিজনেস, আপনাদের কেরিয়ার এবং আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের কোর্ট কেস বা আপনাদের ক্রিয়েটিভিটি এবং পার্টনারশিপ, পার্টনারশিপ হাউস অর্থাৎ সেভেন্থ হাউসের কেন্দ্রীয় স্থানের লর্ডও কিন্তু মঙ্গল। এজন্যই মঙ্গলের কিন্তু এই যে গোচর, এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে চলেছে। মঙ্গলকে গ্রহদের সেনাপতি বলা হয়। রক্তের সাথে মঙ্গলের সম্পর্ক, ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম থাকা মানে আপনার মঙ্গলের কোনো ডিস্টারবেন্স আছে, হাই বিপি লো বিপির প্রবলেম যদি থেকে থাকে। আবার দেখুন, যদি অল্পতে এক্সস্টেড ফিল করেন তাহলে মঙ্গলের ডিস্টারবেন্স আছে। আর যাদের মহিলাদের ছকে কিন্তু এই মঙ্গলই তাদের স্বামী, আপনার স্বামী কেমন হবে সেটি কিন্তু মঙ্গলকে দেখেই বিচার করা হয়ে থাকে। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical industry, active income, networking, marketing, এসবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। ডিফেন্সও কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। আর দু হাজার পঁচিশ সাল আগত বছরটিও কিন্তু মঙ্গলের বছর। আর যুদ্ধ যুদ্ধ রব অলরেডি লেগেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মঙ্গলের এই গোচর আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব আনবে, যেহেতু এটি একটি দুটি দিনের নয়, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের গোচর, স্বগৃহে মঙ্গল গোচর করছেন। আর স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি, প্রয়োজন পড়লে আলোচনায় থাকব। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন আপনারা কিন্তু কনসালটেন্সি গ্রহণ করতে পারেন, অনলাইনেও কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক।
বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা কিন্তু দ্বিতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র, মঙ্গল। আর স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনারা যে চারটি, এটি পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। মঙ্গল পয়লা জুন আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি, টুয়েলভ হাউসেই গোচর করে যাচ্ছে। সেখান থেকে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের সাহস পরাক্রমের ভাবে, মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের কোথায় রোগ ঋণ শত্রুর ভাবে, এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি নিজের গৃহে অর্থাৎ পার্টনারশিপের হাউসে পড়তে চলেছে। তবে গুরুত্বপূর্ণ আরও একটি জিনিস কিন্তু আছে। দেখুন, শুক্র আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশির মালিক, তিনি কিন্তু বারোই জুন পর্যন্ত আপনাদের রাশিতেই থাকতে চলেছেন, যার ফলস্বরূপ অবশ্যই আপনাদের মালব্য নামক Rajyog কিন্তু থাকছে, শনির শশ নামক একটি Rajyog থাকছে, আর এই দুটিই কিন্তু পঞ্চমহাপুরুষ যোগ। আবার যদি আপনারা দেখেন তাহলে চোদ্দ তারিখের পর কিন্তু বুধ ভদ্রা নামক আরও একটি যোগ তৈরি করবে, তাহলে কিন্তু পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে তিনটি Rajyog কিন্তু অ্যাক্টিভেট থাকছে এ সময় আপনাদের ক্ষেত্রে। আর মঙ্গলের এই যে গোচর প্রাইমারি স্টেজে আপনাদের জানিয়ে দিই কী ফলাফল দিতে পারে। দেখুন, প্রথমেই যেটা বলবো, মঙ্গল যেহেতু আপনাদের টুয়েলভ হাউসের লর্ড এবং সেভেন্থ হাউসের লর্ড, আর মঙ্গলের এই গোচর আপনাদেরকে অনেক অর্থ দিতে পারে, হ্যাঁ দিতে পারে, তবে কিন্তু আপনাকে সেই অর্থ প্রাপ্তি করবার জন্য কঠোর কায়িক পরিশ্রমও কিন্তু করতে হবে। এ সময় আপনাদের কেরিয়ারে আপনারা হয়তো সম্মানের ঘাটতি অনুভব করতে পারেন এবং আপনাদের যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, যারা সুপেরিয়ার পজিশনে যারা আছেন, তাদের সাথে বন্ডিংয়ে একটু প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। বিজনেসম্যানেরা এ সময় কিন্তু বিজনেসে সাধারণ যেমন প্রফিট আপনারা করে থাকেন তেমনই চলবে, খুব বেশি লস বা মাত্রা অতিরিক্ত প্রফিট এমনটিও আমি দেখতে পাচ্ছি না। আর এ সময় কিন্তু আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা হয়তো খুব বেশি অর্থ যে উপার্জন করতে পারবেন তা হয়তো নয়, হ্যাঁ ভালো অর্থ আপনার কাছে প্রাপ্তি হতে পারে, কিন্তু অর্জন করার জন্য কিন্তু সময়টা আপনাদের জন্য সঠিক নয়। এ সময় আপনি আবার কিছু অর্থ যে হারিয়ে ফেলবেন বা অর্থ নষ্ট হবে এমন সময়ও এটি নয়। এক কথায় বলতে গেলে মঙ্গল আপনাদের ক্ষেত্রে নিউট্রাল কিন্তু একটা ফলাফল দিচ্ছে। তবে এ সময় দাম্পত্য জীবনে বা আপনার প্রেমের জীবনে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা অহেতুক তর্ক বিতর্কের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে ভুল বোঝাবুঝির কারণে। চোখের সমস্যা, দাঁতের সমস্যা এগুলি কিন্তু আপনাদের একটু দেখা দিতে পারে। এ বিষয়ে কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে এবং চোখ এবং দাঁত এই দুটোর কেয়ার নেওয়ার চেষ্টা করুন। প্রতিদিন সকালবেলা করে ঘুম থেকে উঠে একটু চেষ্টা করুন চোখে জলের ঝাপটা দেওয়ার এবং একটু বেশিক্ষণ ধরে দাঁত মাজুন, ব্রাশ করুন এবং ব্রাশ আপনারা অবশ্যই ঘুম থেকে ওঠার ওঠার পরে করুন এবং ঘুমাতে যাওয়ার আগেও করুন। এই দুটি যদি করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত উপকৃত আপনারা হবেন।
আরও যদি বলা যায়, দেখুন এ সময় বৃষভ রাশির জাতক জাতিকাদের শরীর এবং মন দুজনেই কিন্তু কিছু কথা বলতে চাইবে, যার জন্য আপনাদের উচিত হবে কি এ সময় ব্রেক নেওয়া। এ সময় আপনারা একটু ব্রেক নিন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, সেটি আপনাদেরকে কিন্তু লাভান্বিত করবে, বিশেষ করে নয়ই জুন পর্যন্ত। তারপর মঙ্গল যখন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে কিছুটা বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। এ সময় আপনার উচিত যে বিষয়ে আপনি কর্ম করছেন সে বিষয়ে পার্টিকুলারলি ফোকাস ধরে রাখা। এবং এ সময় আপনারা যদি কোনো আর্ট বা স্পিরিচুয়ালিটি বা আপনার স্বপ্নের কোনো কর্ম আছে সেখানে যদি আপনারা এক্সপ্লোর করতে চান তার জন্য কিন্তু খুব ভালো সময়। অর্থাৎ শিল্প বা ধর্মীয় ক্রিয়াকলাপ বা আপনার স্বপ্ন নিয়ে আপনি যদি কাজ করতে চান তার জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো। তবে এ সময় আপনি যদি কোনো প্রকার ইমোশনাল হয়ে পড়েন কোনো জিনিসের প্রতি বা কোনো বস্তুর প্রতি, কোনো ব্যক্তির প্রতি, তাহলে কিন্তু সেটি আপনাকে আনকমফোর্টেবল ফিল করাতে পারে। এ বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। এবং এ সময় কিন্তু হুটহাট করে আপনারা রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগকে কন্ট্রোল করুন এবং যতটা সম্ভব খাদ্য খাবার বা নেশা ভাঙন জাতীয় জিনিস থেকে দূরে থাকবেন, সেটি আপনাদেরকে বেটার ইম্প্যাক্ট দেবে। এ সময় যদি আপনারা নিজেদের সাহসকে যদি ধরে রাখতে পারেন তাহলে অনেক অপরচুনিটি, অনেক সুযোগ কিন্তু আপনাদের সামনে আসবে এবং সেই সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদেরকে করতে হবে। দেখুন, মঙ্গল আপনাদের টুয়েলভ হাউসে বসে কিন্তু অবশ্যই এটি কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে স্বগৃহে আমি অবস্থান করছি, তাহলে যারা বিদেশে আছে, বিদেশের সাথে যারা কাজ করছো তারা লাভান্বিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বা যারা স্পিরিচুয়ালিজম বা আধ্যাত্মিক চিন্তন চেতনায় সমৃদ্ধ করতে চাও নিজেদেরকে বা আধ্যাত্মিক জগতে অলরেডি প্রবেশ করেছো, তাদের জন্য কিন্তু মঙ্গল এ সময় কিন্তু আপনাদেরকে সুফল দিতে চলেছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
মঙ্গলের চতুর্থ দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে সাহস পরাক্রম তো বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই আপনাদের। সাহস পরাক্রম আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। এ সময় কিন্তু আপনাদের যেটা উচিত হবে সেটা হচ্ছে যতটা সম্ভব নিজের ঊর্জাকে চ্যানেলাইজ করা যায়। এ সময় একটু ঘুমিয়ে কাটান। আপনি নিজেই লক্ষ্য করে দেখবেন যে রাত্রেবেলা বন্ধুবান্ধবরা ফোন কল করে ডাকলেও আপনি যেতে চাইবেন না, বা বিকেলবেলা সন্ধেবেলা একাকী থাকতে ভালোবাসবেন। চেষ্টা করুন এই সময়টাতে যতটা সম্ভব জিম বা যোগ ব্যায়াম, ধ্যান এগুলোর সাহায্য নেওয়া যায়। এবং মঙ্গলের যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের কোথায় পড়ছে, আপনাদের সিক্সথ হাউসে, তাহলে মামা, মাতামহ, মাতৃকুল এ সমস্ত বিষয়ে একটু সাবধান থাকতে হবে। এ সময় কিন্তু অবশ্যই নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত। পুরনো রোগশোক যদি মাত্রা অতিরিক্ত মাথা চাড়া দিয়ে ওঠে, অবশ্যই মাইন্ডকে ডাইভার্ট করুন, চিকিৎসকের পরামর্শ নিন, এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি অর্থাৎ তার স্বগৃহে থাকছে, কিন্তু সেখানে শনি রাহুরও তো দৃষ্টি থাকছে, সূর্য বুধ শুক্র গুরু সবারই দৃষ্টি থাকছে। সেভেন্থ হাউস কিন্তু আপনাদের ঘটনাবহুল। আর এই জন্য আমি বলবো, দেখুন অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছে, তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করে সম্পর্ককে খুব বেশি নষ্ট যেন হতে দেবেন না। লাভের মাত্রা ঠিকঠাক আছে, কেরিয়ার আপনাদের মোটামুটি ঠিকঠাক ঠিকঠাকই যাবে। যদি সঠিক ওয়েতে আপনারা নিজের সময় সুযোগকে ইউটিলাইজ করতে পারেন, আপনাদের ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধি পাবে, পরিবারেরও ফুল সাপোর্ট আপনারা পাবেন, মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ কিন্তু উপার্জন আপনারা করতে সমর্থ হতে পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি প্রতিদিন আপনারা সূর্যের আলো থাকাকালীন একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মঙ্গল যদি দুর্বল হয়ে থাকে রেড কালারের ড্রেস পরুন, মঙ্গলের বীজ মন্ত্র বলুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, বা মসুর ডাল দান করুন মঙ্গলবার করে, পারলে মঙ্গলবার করে নিরামিষ খাদ্য খাবার খান। এগুলি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।